আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। আজ আমি লিপি সৈয়দপুর থেকে বলতেছি। আজকে আমি তৈরি করে দেখাবো ঢেঁড়সের দুর্দান্ত একটি রেসিপি। ঢেঁড়স দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি হয়, আজকে আমি এটা তৈরি করে দেখাবো। এটা তৈরির জন্য আমার লাগবে এক বাটি চালের আটা, তার সঙ্গে লাগবে কিছু উপকরণ: শুকনা মরিচ, টেলে নেওয়া শুকনা মরিচ গুঁড়ো, লবণ, মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, বেকিং সোডা বা বেকিং পাউডার, দুটার একটা দিলেই হবে। শুকনো উপকরণগুলো সবগুলো আমি হাত দিয়ে একটু মিশিয়ে নিব। পানি দিব, পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আস্তে আস্তে পানিটা দিতে হবে। এই দেখেন বেটারটা এরকম হবে, বেটারটা না ঘন না ভারী। বেটারটা রেডি হলে আমি একটু ঢেকে রাখবো, কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। এদিকে আমার হ্যাঁ এখন নিয়ে নিলাম ঢেঁড়স। আপনারা ওই ঢেঁড়সের মাথা না কাটলে ভালো হয়, নাও কাটতে পারেন। আমি কেটে নিলাম। দেখলেন আমি কিভাবে কেটে নিলাম, নিশ্চয়ই দেখতে পাইছেন। নিয়ে একটা ভাঁজ দিব, ভাঁজটা দেওয়া সোজা, একটু সাইডে ফুটা করে দিব, দিয়ে পিছনটা ঢুকাই দিব ঢুকাই দেবো। ইচ্ছা করলে আপনারা আবার টেনে খুলেও নিতে পারেন। আমি দেখাই দেবো খুলে যা নেওয়ার ইয়েটা, কাউকে যদি ভালো না লাগে খুলেও নিতে পারেন। এভাবে কেটে ঢেঁড়স কেটে ফুলের মতো করে নেব। আর বাকি মাছটা সুন্দরভাবে আমি ভেজে নিব, দেখতে পাবেন কিভাবে করি। এই যে দুই সাইডটা নিয়ে নিলাম, দুই সাইডটা নিয়ে মাথার মধ্যে একটু ফুটা করে দিব। ফুটা করে দিলাম, দিয়ে ঢুকাই দিব ঢেঁড়সের ফালি লেজটা। লেজ পাশটা দিতে হবে, মাথা পাশটায় ঢুকায়। এই দেখেন কত সুন্দর হয়েছে। আপনি আবার খুলেও নিতে পারেন। এই দেখেন আমি ইয়ে করলে খুলেও নিতে পারি, এই যে খুলে দিলাম। ইচ্ছা করলে এভাবে খুলেও নিতে পারেন, নিয়েও ভাজতে পারেন। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব, বেশি বানাবো না, কয়েকটা বানাবো।
এইভাবে আমি সবগুলো ঢেঁড়স থেকে ছালগুলো আলাদা করে নিব। এই তো আমি বানিয়ে নিলাম, এদিক দিয়ে আলাদা করলাম, এদিক দিয়ে বানিয়ে নিলাম। নেওয়ার পর বাকি মাছটা থাকলো। এই দেখেন আমার কত সুন্দর ফুলের মতো হয়েছে, কত সুন্দর ফুলের মতো হয়েছে। এগুলো আমি এখন ভেজে নেব। ভেজে নেওয়ার পালা। এই দেখেন ওগুলো একটু আছে, ওগুলো আমি পেঁচাই নেই, ওগুলো আমি লম্বা লম্বি ভাজবো। এই যে বেটারটা আর একটু পানি জমছে, নেড়ে নিব। দেখেন আমার কতটা ঘনত্ব আছে। একে একে সবগুলো তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তেলটা গরম হয়ে আসলে একে একে আমি সবগুলো ভেজে নেব। আর তেলটা গরম হয়ে আসছে প্রায়, আর একটু গরম হয়ে আসলে নিয়ে নেব। এখন আমি দিয়ে দিব। এই দেখেন আমি কিভাবে চুবাইতেছি, দেখলে বুঝতে পারবেন, আর করবেন যখন তখন তো আরও সোজা মনে হবে। আমি এটা চালের আটা দিয়ে করতেছি, আপনারা বেসন আটা দুটোর একটা দিয়ে করলেও হবে। আমার কাছে চালের আটাটা হাতের কাছে ছিল, আটাটা দিয়ে করলে অনেক সুন্দর হয় দেখে আমি চালের আটাটা দিয়ে করছি। দেখেন সাইডগুলো সম্পূর্ণটা মিলে যাবে। তারপর আমি তেলের মধ্যে ফ্রাই করে নেব। খুব দ্রুত হয়ে যায় ভাজা। এভাবে আমি এইরকম করে সবগুলোই দিয়ে দিব। আটার মধ্যে চুব্বা চুব্বে সবগুলোই আমি ভেজে নিব একে একে। এই তো আমার এগুলো দেওয়া হয়ে গেল, এক ব্যাচ হয়ে যাবে ভাজা। এখন আমি আস্তে আস্তে উলট পালট করে করে উলট পালট করে করে ভেজে নিতেছি, দেখতেই পাইতেছেন। দেখেন কত সুন্দর একটা কালার এসে গেছে, অনেক সুন্দর একটা কালার এসে গেছে। আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে ভাজি ভেজে নেবেন, তলে যেন কাঁচা না লাগ থাকে। আমার কোনো কাঁচা নাই, আমার মুসমুসে হয়ে গেছে ভাজা। এভাবে আমি ভেজে নিলাম, সবগুলো ভেজে নিব এইভাবে। আমি দেখাচ্ছি এর মাছটা, ঢেঁড়সের মাছটা যে রাখলাম, এটা আমি কিভাবে ভাজি আমি ওটাও দেখাবো।
এই দেখেন আমার একে একে সবগুলোই নিলাম উঠায়। এখন আমি মাছটা ভাজা দেখাবো। ঢেঁড়সের যে মাঝের অংশটা আছে এটা ভেজে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিলাম মাঝের একটা অংশ। এই দেখেন আমি কিভাবে চুবাইতেছি, অনেক সুন্দর একটা ডিজাইন আসে আর অনেক সুন্দর হয় এই মাছটা। আমরা মাছ বলি, কে কে বলবেন মাছ, দুই সাইড কেটে ফেললে এটাকে আমরা মাঝখান বলি। আচ্ছা, আমি এভাবে একে একে সবগুলো মাছের ঢেঁড়সের অংশগুলো চুবাই চুবাই তেলের মধ্যে দিয়ে দিব। এই দেখেন কতটা সুন্দর হয়েছে ভাজা। তারপরে এগুলো একটু ঘুরায় ঘুরায় ভাজতে হবে। একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজলে হবে কি, ভিতর থেকে মুচমুচে হয়ে আসবে, কাঁচা কাঁচা থাকবে না, কাঁচা ভাব থাকবে না। ঢেঁড়সটা কাঁচা তো, ওই জন্য মুচমুচে হবে, ভাজলে সুন্দর লাগবে। আমার এগুলো ভাজা হয়ে গেল প্রায়। আমি এগুলোকেও প্রায় উঠাই নিব। তেলটা ছেড়ে দিলে আমি নিয়ে উঠাই রাখবো, এইভাবে রাখছি এই জন্য। এই তো আমার এগুলো হয়ে গেল। দেখেন আগেরগুলো ভাজছি কীরকম, তার চেয়ে এগুলোর কালার অনেক সুন্দর আসছে, আমার অনেক সুন্দর ডিজাইনটাও দেখাচ্ছে। আমি আর একবার ভেজে দেখাচ্ছি আপনাদের। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।